মাধ্যমিকে রাজ্যের তৃতীয় বালুরঘাটের উদয়ন প্রসাদ, তার প্রাপ্ত নাম্বার 691। মাধ্যমিকের মেধা তালিকায় তৃতীয় স্থানে নাম থাকবে এতটা আশা করেনি উদয়ন। ভবিষ্যতে ডাক্তার হতে চায় সে। তার এই সাফল্যের পিছনে শিক্ষক থেকে পরিবার সকলের অবদান আছে বলে জানিয়েছে উদয়ন প্রসাদ।
যখন রেজাল্ট জানলে তারপর থেকে কেমন লাগছে তোমার?
না, তারপর থেকে ভালো লাগছে। এতটা আশা করিনি যে তৃতীয় হব রাজ্যের মধ্যে।
কি হতে চাও?
বলার বিশেষ কিছু নেই, মানে এতে আমি খুব খুশি আমার রেজাল্টে।
হুম।
সকলের ভূমিকা রয়েছে এর মধ্যে।
মানে ভবিষ্যৎ পড়াশোনা কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছ?
ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই।
কিভাবে পড়াশোনা করতে বা ঘড়ি ধরে কোনো পড়াশোনা করতে?
না, আমি ঘড়ি ধরে পড়ায় বিশ্বাসী নই। আমি যখন ইচ্ছা হতো তখনই পড়তাম, কোনো সময় ধরে পড়তাম না।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া এই তো <clears throat> গল্পের বই পড়া বা খেলা খেলা দেখা টিভিতে।
কে কে তোমার কাছে এই পড়াশোনাতে সাহায্য করতো?
পড়াশোনাতে আমার এই বাবা মা, বন্ধুরা, শিক্ষক শিক্ষিকারা, স্কুলের বা প্রাইভেট টিউটাররা, তারা সাহায্য করে।
ডাক্তার হতে চাচ্ছ কেন?
না, বিশেষ কোনো কারণ নেই।
শুধুমাত্র মানে মানে একাডেমিক দিক দিয়ে নাকি সেবা করার জন্য?
না, সেবা তো সেবার ইচ্ছা রয়েছেই। আগে একাডেমিকটা হোক, তারপর সেবা হবে।
এই যে ভবিষ্যৎ পড়াশোনা তুমি নিয়ে যেতে চাইছো, হ্যাঁ, পরিবারে কোনো আর্থিক কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ, আর্থিক সমস্যা রয়েছে খুবই। অনেক কষ্ট করে বাবা পড়ান।
এছাড়া
বাবা কি করে? বাবা কি করে?
আমার বাবা এই পার্টির হোল টাইমার।
কি ভেবেছিলেন, মানে কতটা রেজাল্ট করবে এরকম?
আমি আশাবাদী ছেলে ভালো রেজাল্ট করবে।
এমনি ও কতক্ষণ পড়তো?
ও টাইমে কোনো ঠিক নয়, 7-8 ঘন্টা হতে পারে।
মানে ও কি ছোট থেকেই এরকম?
ওর পড়ার টাইমটা হচ্ছে মানে কী বলবো, সন্ধ্যা হলে এই খেলে দেখবে, টিভি দেখবে, মোবাইল দেখবে, সব কিছু করে। রাত্রি 10টার পর থেকেই শুরু করে, 1টা 1:30, কোনো দিন 12টা,
ও কি ছোট থেকে পড়াশোনা ভালো ছিল?
ছোটোর থেকেই
কিরকম রেজাল্ট করতো?
এই এরকমই রেজাল্টটা করতে হচ্ছে।
ও তো বড়, ও বলছে ডাক্তারি লাইনে যেতে চাইছে।
আর ওর ইচ্ছা আছে ডাক্তার ইঞ্জিনিয়ার, তবে আমার মনে হয় সফল হবে।
আপনি কি করেন?
আমি পার্টির হোল টাইমার।
আচ্ছা।
এই যে ওর পড়াশোনা বা এই যে এত কিছু করতে কোনো সমস্যার মধ্যে পড়তে হয়েছে কখনো?
সমস্যা না, আমার মাস্টার খুব হেল্প করে, খুব ভালোবাসে ওকে। যেমন আছেন মনে করেন বিপুল স্যার, তারপর সুচিত্র, অনেক এরকম অনেক মাস্টার আছেন, তো এই টোটন চন্দ্র, সবাই আছে এরকম।
কেমন লাগছে ছেলের এই ফলে?
আমার খুব ভালো লাগছে।